সো গাইজ, আজকে আমরা যাব বাংলার সমস্ত ফেমাস সুপারস্টারদের বাড়িতে,
তাও আবার তাদের হাজার কোটি টাকার হাউস ট্যুর চাইতে। বলবে যে প্রসেনজিতের 4 নম্বর বউ এসছে। এটাই জিৎদার বাড়ি। গাইস, আমরা এই প্রথম কোনো হিরোর বাড়ি এসেছি গাইস।
কিন্তু হাউস ট্যুর চাইতে গিয়ে
কলকাতা পুলিশ আমাদের সাথে এরম ব্যবহার করবে ভাবতেও পারিনি।
এটা বন্ধ করুন, এটা বন্ধ করুন, ওইটা বন্ধ করুন, ওইটা বন্ধ করুন।
ফাইনালি গাইস, আমরা এসে গেছি বুম্বাদার বাড়ি।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গনে আমার মন।
তো চলো, আমরা বুম্বাদাকে দেখতে পাচ্ছি না বা কোনো সিকিউরিটিকে দেখতে পাচ্ছি না, আমরা কি ঢুকে যাবো?
প্রসেনজিৎ, তুমি কি পাগল? যদি তোমাকে চোর ভাবে?
তাহলে বলবো বুম্বাদা।
বিশ্বাস করো, আমি চুরি করিনি মা।
তো চলো এবার প্রসেনজিৎদার বাড়িতে ঢুকি। চলো, খোলা নেই তো। বাই the way guys, আমরা যে গেটটা খোলাবো একে দিয়ে, আমরা এ হচ্ছে আমাদের পার্সোনাল দয়া।
দরওয়াজা তোড় দো।
প্রসেনজিৎকে চেনো? প্রসেনজিৎকে ও চেনো?
প্রসেনজিতের বাড়ি এটা।
বেলটা মেরে দাও তো, বেলটা মেরে দাও। আরে মেরে দাও। আচ্ছা তুমি বেল মারো, যাও।
আমি মেলে এসে করবো সাহসটা। আসো, নিয়ে আসো।
কিছু হলে আমরা ওরে পালাবো, ঠিক আছে? আর বাই the way guys, আজকে হাউস ট্যুর চাইবো, হাউস ট্যুর। আমার ভয় করছে।
চলো 1 2 3 পারলাম।
এই একটা গাড়ি দেখতে পাচ্ছি ভেতরে,
দিয়ে দিয়েছি। লোক আসছে, লোক আসছে,
সিকিউরিটি আসছে। একটু ভেতরটা দেখো, ভেতরটা দেখো, দেখো আছে,
দেখা যাচ্ছে।
এই যে খুলেছে, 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 খুলেছে গাইস।
ভালো আছো?
এটা বুম্বাদার বাড়ি। আছেন দাদা? মানে দাদার সাথে দেখা টাকা করার কোনো ব্যবস্থা? মানে কখন দেখা?
আমরা একটা ভিডিও বানাতে এসেছি আর কি।
পেমেন্ট ছাড়া ওইভাবে দেখা হয় না,
বা বাড়ির ভেতরে ঢোকা অ্যালাউ নেই। বাইরেটা দেখে যদি বুক করে চলে আসি,
কোনো ভুক হয় না এখানে।
একটু একটু সামান্য হালকা পাতলা হালকা।
বাইরে থেকে দেখতে পারবো না? বাইরে থেকে
বিশাল
তোমাকে একটু দেখি।
মুখের ওপর গাইস দরজা বন্ধ করে দিল সিকিউরিটি। হাউস ট্যুর দেখাবো প্রমিস করেছি। তুমি কি প্রসেনজিৎদার বাড়ি থেকে বেরোলে? শোনো না দাদা, শোনো না, তোমার কি কেউ হয়?
না, আমার কেউ হয়।
ফালতু কথা জিজ্ঞেস করেন কি জন্য?
তুমি কি করছো? তুমি গেট যদি ঢোকো না, কিছু শোনো, শোনো।
ছাড়ো। ছাড়ো
না, ছেড়ে দিয়েছি, যাও।
ও ছেড়ে দিয়েছি।
তুমি কি বুম্বাদার বাড়ি যাচ্ছ? আমাকে প্লিজ একটু ভেতরে নিয়ে চলো না তোমার সাথে। বলো যে তোমার আমি রিলেটিভ।
আচ্ছা বলো, বলবে যে প্রসেনজিতের 4 নম্বর বউ এসছে।
মুখ সামলে কথা বল।
বলা যাবে।
বাস, অনেক হয়ে গেছে।
প্লিজ দেখো, আজকে আমাকে একটু নিয়ে চলো, এটা আমার চ্যালেঞ্জ যে আমি সারাদিনে যদি একজন সেলিব্রিটি।
সো খুব কষ্ট করে আশা নিয়ে এসেছিলাম যে বুম্বাদার বাড়িটা একটু মানে ট্যুর দেওয়াবো তোমাদের। সো উৎসব থেকে আমরা ফিরে যাচ্ছি উৎসব না করেই। ফাইনালি আমাদের নেক্সট ডেস্টিনেশন চলে এসেছি জিৎদার বাড়ি।
এটা কিন্তু করতেই হবে, আমি জানি না, আমি যেভাবেই হোক ভেতরে ঢোকাতেই হবে আমাকে।
আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে জিৎদার মায়ের অর্ধেক, আর এটা হচ্ছে জিৎদার বাবার অর্ধেক।
অ্যাকচুয়ালি
দুটো মিলিয়ে হচ্ছে জিদ্দা।
গলা টিপে মেরে ফেলতে চাচ্ছ আমাকে?
আমার মনে হচ্ছে যেন যে জিদ্দা আছে, যেন মার্সিডিজটা আছে।
মার্সিডিজটা আছে।
ডাকবো?
জিদ্দা,
ও জিদ্দা,
বন্ধু তুমি শুনতে কি পাও এ গান?
দেখো জিৎদার পিঙ্ক কালারের তোয়ালে দেখেছো?
কই?
ওই দেখো ঝুলছে, ওই দেখো।
লাঠি পাঠি কিছু থাকলে একটা জামা পারতাম।
ক্যামেরা লাগানো কথা।
হ্যাঁ,
পাঁচতলা বাড়ি।
প্লেটটা ভেঙে নিয়ে চলে যাবো নাকি?
भूल कर भी मुझे चंगेज बनने पर मजबूर मत कीजिए।
এটাই জিৎদার বাড়ি। জিদ্দার নেই, দেখা করার টাইম ফাইম নেই কোনো যে দেখা করা যায়। অফিস এখান দিয়ে হাত নাড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কবে বার্থডে? কবে
হবে না কাকা?
বাড়িও দেখা যাবে না।
আমাদের যদি একটু বাড়িটা দেখাতে, এই যে মন্দিরটাও যদি একটু দেখাতে।
কাজের মাসি টাসি লাগলে যে কাজ ভালো পারে, থালা বাসন মাজতে পারে।
পারি।
এখানে সব দেব ফ্যান এগুলো আবার।
এই জিতের বাড়ির পাশে দেবের ফ্যান, এ তো অন্যায় ভাই।
তো আ করে উঠেছি।
ভাই ভাই,
এটা নাকি জিৎদার ভাই। জিৎদার ভাইকে বলবো নাকি যে দাদা একটু বাড়িটা দেখাও না।
চলে গেছে। Hello hi hello.
ভাড় মে যায়, ভাড় মে।
যতক্ষণ না আমরা কোনো সেলিব্রিটির হোম ট্যুর করতে পারছি, হাউস ট্যুর, ততক্ষণ আমরা হাল ছাড়বো না।
অ্যাকচুয়ালি আমরা অনেক দূর থেকে এসেছি স্পেশালি জিৎদার সাথে দেখা করার জন্য। আমরা এত বড় ফ্যান।
দাদা এখানে নেই, অফিসে আছে।
আপনি কি জিৎদাকে দেখেছেন কোনোদিনও সামনাসামনি?
হ্যাঁ দেখেছি, আমার কাজই তো এখানে করি।
আমিও চাই জিৎদার কাছে কোনো একটা কাজ করতে। তো আপনি যদি
ড্রাইভার লাগলে আমি আছি।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
সব কাজ পারি, আমি সব কাজ পারি, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা।
আমি কি সে কথা একবারও অস্বীকার করেছি মাসি?
বন্ধ করুন, এটা বন্ধ করুন, ওইটা বন্ধ করুন, ওইটা বন্ধ করুন।
সো বিষয়টা হচ্ছে আমরা এখানেও ফেল হলাম। এখানেও আমরা ভেবেছিলাম যে জিৎদার বাড়ি,
আমি আর আমার মুখটা দেখাতে পারছি না।
আরে জিদ্দা থাকলে হয়ে যেত, জিৎদার সাথে তো আমি জিম টিম করেছি। তো
কি তোমার পেটটা দেখে তো মনে হচ্ছে না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এবার যাবো আমরা নেক্সট ডেস্টিনেশন। বলো নেক্সট কোথায় যাবো?
আমরা যাচ্ছি নেক্সট এখন আমাদের মহানায়ক উত্তম কুমারের বাড়িতে।
লেজেন্ডের বাড়ি এসেছি। লেজেন্ড মানে মহানায়ক, লিটারেলি মহানায়ক, মানে মহানায়ক উত্তম কুমার।
মহানায়ক,
এন্ড এই জায়গাগুলো পুরো মানে ভাইবস দিচ্ছে যে উত্তম কুমারের সময়কার হ্যাঁ।
দিনের একটা ভাইব।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল।
সো গাইস, ফাইনালি গুজবাম দিচ্ছে আমার মহানায়ক উত্তম কুমারের বাড়ি আমার পেছনে।
মানে ভাবতেই পারছি না জাস্ট।
আর এটা হচ্ছে সেই সময়কার বাড়ি, সেই সময়কার পাঁচতলা, মানে বুঝতে পারছো? চলো এবার চেষ্টা করবো এই বাড়িটার ট্যুর নেওয়ার।
এই বাড়িটা কি উত্তম কুমারেরই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
এখন এখানে থাকেন কেউ বাড়িতে?
হ্যাঁ, সবই থাকে। উত্তম কুমারের নাতি আছে, গৌরব চ্যাটার্জি।
উনি থাকেন।
ও আচ্ছা,
হ্যাঁ, আর তরুণ কুমার, ওরও নাতি মেয়ে সবই থাকে।
আমাদের ঢুকতে দেবেন না ভেতরে?
না, ঢোকার নেই, বাইরে দিয়ে যেই দেখে, সেটা লক্ষ্মী পুজোর সময়ই দেখে, ঢুকতে পাবে।
আচ্ছা, আপনি যখন ছোট ছিলেন। ও আচ্ছা, থাকে কেউ আদৌ? ওপরের তলাগুলো তো পুরো বন্ধ।
চল আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি এই অনেক, আমাদের এটাই সৌভাগ্য যে আমি বাইরে থেকে দেখতে পেয়েছি।
ওয়াও, জাস্ট সত্যি।
এই সেই এখানে সেই মহানায়ক এখানেই ঘুরে বেড়াতো, ভাবো একবার।
এই গেট খোলা আছে, বাট ভেতরে ঢুকতেও কিন্তু লাভ নেই।
দেখালো কুকুর ফুকুর এসে কামড়ে দিল। আমি যদি উত্তম কুমারের নাতি হতাম বা নাতনি বা যাই হোক, হ্যাঁ, আমি যদি কোনো বংশধর হতাম উত্তম কুমারের, আমি এখানে একটা বড় করে উত্তম কুমারের ছবি বসিয়ে রাখতাম,
যাই হতে অ্যাকচুয়ালি একটুখানি মানে একটা নাম, ছবি, স্মৃতি, যে এত ফেমাস একজন মানুষের বাড়ি এটা।
স্মৃতি। হ্যাঁ, বা আমরা অনেক চেষ্টা করছি, সকাল থেকে চেষ্টা করছি কারো একটা হোম ট্যুর নেওয়ার, এখন অবধি কোনো সেলিব্রিটি রাজি হয়নি।
আর
এবার আমরা যাব নেক্সট ডেস্টিনেশনে।
লিটারালি দরজা খোলা সিটু।
গাইস, এখন আছি আমরা দাদার বাড়িতে। আমার দাদা নয়, পুরো বাংলার দাদা, পুরো দেশের দাদা, মানে কি সৌরভ গাঙ্গুলির বাড়ি। ও মাই গড, এটা সৌরভ গাঙ্গুলির বাড়ি। ওয়াও, দেখা যাবে? একটু দেখা যাবে? দেখা যাবে, আসো দেখবে, আসো।
একবার দেখে আসবো।
হ্যাঁ, wow,
Wow, just wow,
thank you দাদা, এইটুকু ঢুকতে দিলেন এই অনেক।
এটাই অনেক বড় ব্যাপার। My goodness, literally আমরা ভেতর থেকে দেখতে পাচ্ছি।
wow.
এই যে দেখো, এখান দিয়ে একটা এরকম যাওয়ার জায়গা আছে। Wow,
I am sorry, Babu.
So guys, এটা হচ্ছে দাদার বাড়ি, মানে পাগল হয়ে যাবো দেখে।
এইটুকু তো অন্তত দেখতে দিয়েছে।
এইটুকু তো অন্তত দেখতে পেয়েছি। এটা হচ্ছে হোম ট্যুর। এই একটা বাড়ি যেটা মোটামুটি একটা ট্যুর দিতে পারছে ভেতরে ভেতরে ঢুকে।
গেট থেকে ভেতরে ঢুকতে দিয়েছে এরা, এতটাই ভালো।
পালাই, কলকাতা পুলিশ জেলে ঢুকিয়ে দেবে বেশি এরকম করলে। ওই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে। ঠিক আছে, ঠিক ঠিক আছে, তাই নাকি? গাইস, এটা অনেক বড় বাড়ি, ওই দিক থেকে দেখাচ্ছি তোমাদের বাইরে থেকে কতটা বড়। ভেতরটা ভেতরটা দেখতে পেয়েছি গাইস।
এত ফ্রেন্ডলি পুলিশগুলো
হ্যাঁ, পুলিশগুলো কি সুন্দর ছিল বলো, আমাদের ঢুকতে দিল কিন্তু।
ছিল, মানে ভাইটাল বাড়ি এই বাড়িটাই, যেখানে ঢুকতে পারবে একটা মানে
হ্যাঁ,
আর শোনো, ক্রিকেটার ওয়ার্ল্ড ওয়াইড ফেম, ঠিক
ক্রিকেটার না, এটা ওনার আলাদাই,
ফেমাস,
আছে? এমন কোনো কান্ট্রি নেই যেখানে সৌরভ গাঙ্গুলিকে চেনে না লোকজন, এক
প্রত্যেকে চেনে এক নামে।
এক নামে, যেমন আমাকে চেন সবাই।
নামে।
কে তুই? ভাইগুলো কি রোজ দেখো তোমরা? কি দেখো রোজ সৌরভ গাঙ্গুলিকে? ও দেখা হয়েছে?
দেখা হয়েছে কোনোদিনও?
শোনো না দাদা, দেখা হয়েছে মানে? আচ্ছা বলছি আমার বন্ধু হবে,
হ্যাঁ, কেন হবো না?
কেন তুমি?
আমাকে দেখা করিয়ে দাও না একটু।
চুপ হারামজাদা।
অ্যান্ড বাড়িটা দেখো, এখান থেকে শুরু, এই দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, পাশের বাড়িটাও তার। জিৎ দেবের বাড়ি পাত্তা পাবে না এই বাড়ির সামনে, এত বড় বাড়ি। তুমি কি ডান্স শিখতে চাও? মানে ডোনা গাঙ্গুলি ডান্স শেখান।
সত্যি?
হ্যাঁ।
বাড়ির মধ্যে ঢুকিয়ে?
মনে তো হয়।
তাহলে আমি শিখবই। বাড়িটা তো ভেতরে তো ঢুকে দেখতে পাবো।
তোমার ডান্স দেখে প্রথমেই না করে দেবে গো।
দুটো পর পর বাড়ি, একটা বরের বাড়ি একটা বউয়ের বাড়ি। মানে শ্বশুর বাড়িতে আসার সময় মনে হয় কাঁদতেও হয়নি।
গাইস, বহু বাড়িতে আমাদের মুখের উপর দরজা বন্ধ, লাথি খাওয়া থেকে শুরু করে সবকিছু তাড়িয়ে দিয়েছে আমাদের তাচ্ছিল্য করে। তাই জন্য আমরা ডিসাইড করলাম যে একজন নিউ কামারের কাছে যাই। এগুলো সিনেমা করলে হয়তো আর পাত্তা টাত্তা দেবে কিনা, তার আগেই আমরা হোম ট্যুরটা নিয়ে নিই, নাহলে আমরা এই চ্যালেঞ্জটা হেরে যাবো। আর আমি চাই না যে এই চ্যালেঞ্জটা হারি। অ্যাড্রেসটা জোগাড় করে এসে তো গেছি। আমি যেটা দেখতে পাচ্ছি এই বাড়িটা হচ্ছে তার।
আমিও জানি, কারণ আমরা যেহেতু এই মুভির প্রমোশন করেছি, তো আশা করি যে ঢুকতে দেবে হয়তো, কারণ আমরা তো বলতে পারবো যে আমরা ওর মুভির প্রমোশন করেছি।
ইয়েস।
তোকে একটা ডেঞ্জারাস কাজ করতে হবে, মানে স্পাইয়ের কাজ। স্পাই করতেই পারি।
চলো।
যে আমাকে এতটা ভরসা করে তার আমি কখনো কিচ্ছু হতে দেব না।
হ্যালো,
এটা কি সপ্তর্ষির বাড়ি?
দারোগা মামুর কীর্তি করেছে ওই দাদাটা না? আচ্ছা, একটু একটু কথা বলা যাবে আপনার সাথে? বলছি যে আমরা এসেছি, এর আগে আমরা মানে সিনেমাটার প্রমোশনও করেছিলাম, তো আপনাদের বাড়িটা একটু আমরা দেখতে চাই আর কি, যদি পসিবল হয়।
মানে
হবে তো, কোনো চাপ নেই তো? সপ্তর্ষিদা আছে? হিরো আছে গাইস বাড়িতে। Okay, thank you, thank you. বলছি দাদা কোথায়?
সপ্তর্ষি উপরে? হ্যাঁ, উপরে গেছে।
যাবো, উপরে যাবো? মারটার খাবো না তো?
সপ্তর্ষির বাড়ি এটা পুরোটাই।
ওকে গাইস, আমরা এই প্রথম কোন হিরোর বাড়ি এসেছি গাইস।
আমি তো ভাবতেই পারছি না।
এদিকে, এদিকে না এদিকে, এদিকে। ওকে, হ্যালো, ভালো আছো? চিনতে পারছো?
চিনতে পারছো তো?
চিনবো না,
তোমার মুভির প্রমোশন করেছি আমরা।
হ্যাঁ সে তো জানি।
সো ফাইনালি আমরা হিরোকেও পেয়ে গেছি। সো আমরা এসেছি র্যান্ডামলি, সরি না বলে এসেছি।
ঠিক আছে।
আমরা আর কি তোমার বাড়িটা দেখতে চাই। আমরা এই প্রথম কোনো টলিউড অ্যাক্টরের বাড়ি দেখতে এসেছি আমরা।
Thank you so much এসছো।
একদম।
তো আজকে দেখা
অনেক অ্যাক্টরদের বাড়ি দেখতে গিয়ে আমরা বিফল হয়েছি কয়েকজনের বাড়িতে।
ফাইনালি তুমি দেখতে দিয়েছো, তুমি খুব ডাউন টু আর্থ। তোমার আরো অনেক উন্নতি হোক, অনেক সিনেমা বেরো।
সিনেমা করো।
হ্যাঁ, কোনো হ্যাঁ অবশ্যই, কোনো কোনো সিনেমায় আমাকেও সাইড রোল দিও।
প্রচুর প্রচুর।
ওকে, তোমার বাড়িটা একটু ঘুরে দেখতে পারি?
অবশ্যই অবশ্যই। কোন দিক দিয়ে স্টার্ট করবে বলো?
পুরো রাজমহল।
ঠাকুরঘরটা দেখাই।
ওকে,
ভীষণ সুন্দর।
এবার যাব ঘরে, হিরোর ঘর দেখবো। আসো গাইস। গাইস বেডরুমে ঢুকছি হিরোর।
আমি তো ভাবলাম যে বিশাল বড় শাহরুখ খানের ছবি টবি থাকবে।
না সেরকম কিছু না।
বসবো বসবো একটু বসবো।
বসে যাচ্ছ তুমি? এটা একটা হিরোর বেড।
সোফাগুলো দেখছো কিরকম রাজকীয় সোফা। আমরা খুব মানে এরকম সোফায় বসে অভ্যস্ত নেই তো, বসবো
রাজকীয় সোফা একদম। তুমি কি এই যে এরকম এরকম গোলাপ ফুল বালিশ দেখে অভ্যস্ত তুমি? বালিশটা একটা গোলাপ ফুল কিন্তু।
এরকম বড় বড় লোকের বড় বড় ব্যাপার, বুঝতে পারো, তুমিও বুঝতে পারো, লজ্জা পেও না।
ভেরি নাইস। এখানে প্রচুর জমি বসার জায়গা আছে, বাট বাড়িতে লোক খুব কম।
হ্যাঁ,
আমরা তিনজনই থাকি আর মাসি আর ও থাকে।
তো এবার যাবো গাইস ছাদে।
হিরো কি বলছো শোনো, যে এই দিকের বাড়িটা বেশি সুন্দর, নতুন হয়েছে, কিনে নাও।
এই বাড়িটা দেখিয়ে দাও, কিনতে হবে, অনেক দাম হবে।
কিনতে হবে তো, বাট কিনে নাও, কিনে নাও।
আর এই সল্ট লেক, এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সল্ট লেক, সেই জায়গাটার দাম ছেড়ে দিলাম।
বিডি ব্লক
এই উল্টো দিকের বাড়িটার দাম কত হতে পারে?
4.5 কোটি হবে, মানে সব নিয়ে ইন্টেরিয়ার যা বানাচ্ছে, নতুন হয়েছে।
মা, ও আমি কিনতে চাই, এখনই কিনতে চাই।
4.5 কোটি।
আমার কাছে কিছু টাকা আছে, এই টাকায় হবে।
আমরা গরিব।
গাইস আমরা এসেছিলাম হোম ট্যুর নিতে, আমরা ভাবতে পারিনি যে খেতেও পাবো।
তুমি কি কাপটা দেখেছো?
রাজকীয় কাপ, হিরোর বাড়ির চা।
ই মা, শুধু আমরা খাবো, তুমি খাবে না? হিরো খুব ডাউন টু আর্থ কিন্তু।
সো গাইস ফাইনালি আমাদের হাউস ট্যুর হয়ে গেল। Thank you so much
Thank you
Thank you, thank you so much, thank you.
আমাদের সুযোগ করে দেওয়ার জন্য, এত সুন্দর বাড়িটা দেখানোর জন্য।
এসছো তোমরা,
এতক্ষণ বসানোর জন্য, চা খাওয়ানোর জন্য, বিস্কুট খাওয়ানোর জন্য।
thank you,
সো আশীর্বাদ করি তোমার অনেক অনেক মুভি হিট হোক, অনেক অনেক মুভি বেরোক,
thank you, thank you.
বিশাল বিশাল।
আর আমরা আমাদের প্রমোশন, হ্যাঁ প্রমোশনে খাওয়া দাওয়া ফ্রিতে পাই যেহেতু।
বারবার আসো যাতে পারো। হ্যাঁ,
আরে ভিকমঙ্গিয়া।
তাড়াতাড়ি আবার একটা শুরু হতে চলেছে জানুয়ারি থেকে।
হ্যাঁ, Coming
Coming soon.
Coming soon.
soon. চলো।